President Donald ট্রাম্পের সঙ্গে আকস্মিকভাবে সাক্ষাৎ করেছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি এবং দেশটির প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি। শনিবার মালয়েশিয়া যাওয়ার পথে প্রেসিডেন্ট ট্রাম্পকে বহনকারী বিমান এয়ারফোর্স ওয়ান জ্বালানি নেয়ার জন্য কাতারের দোহার নিকটবর্তী আল উদেইদ বিমান ঘাঁটিতে বিরতি দেয়। ট্রাম্পের এই বিরতিকালে এয়ারফোর্স ওয়ানে ট্রাম্পের সঙ্গে সংক্ষিপ্ত বৈঠক করেন কাতারের আমির ও প্রধানমন্ত্রী। এ সময় পরস্পরের প্রশংসা করেন ট্রাম্প ও কাতারের দুই নেতা।
মালয়েশিয়ায় যাওয়ার পথে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বহনকারী বিশেষ বিমান এয়ারফোর্স ওয়ান জ্বালানি নেয়ার জন্য যখন কাতারের রাজধানী দোহার নিকটবর্তী আল উদেইদ বিমান ঘাঁটিতে বিরতি নেয়, তখন তার সঙ্গে আকস্মিকভাবে সাক্ষাৎ করতে আসেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি এবং প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি।
I'm starting because you're, you're in my country.
আমি শুরু করছি কারণ আপনি আমার দেশে আছেন, তাই আমি আপনাকে স্বাগত জানাতে চাই। প্রেসিডেন্ট, আমি যখন জানতে পারলাম যে আপনি এখানে জ্বালানি নিতে এসেছেন, আমি বললাম তাকে উড়ে যেতে দেব না। তাই আপনাকে অনেক ধন্যবাদ প্রেসিডেন্ট, এবং আপনার সঙ্গে সাক্ষাৎ সবসময় আনন্দের।
Mister President, and it is always great seeing you.
এ সময় প্রেসিডেন্ট ট্রাম্পও কাতারের আমিরের ব্যাপক প্রশংসা করেন।
Well, the Emir is one of the great rulers of the world, not just Middle East, and beloved, beloved respected by his country.
আমির কেবল মধ্যপ্রাচ্যের নন, তিনি বিশ্বের অন্যতম মহান শাসক। তিনি তার দেশের মানুষের ভালোবাসা ও শ্রদ্ধা দুটোই অর্জন করেছেন।
I don't know what's more important, being beloved or respected. Both and respected by his country.
আমি জানি না কোনটা বেশি গুরুত্বপূর্ণ, ভালোবাসা নাকি শ্রদ্ধা।
I don't know what's more important, being beloved or respected.
আপনি দুটোই পেয়েছেন, যা খুব কম লোকই পায়।
You have a preference? You, you have both. You're one of the few.
কাতারের প্রধানমন্ত্রীকে বন্ধু আখ্যায়িত করে তারও প্রশংসা করেন ট্রাম্প।
And the Prime Minister is
আর প্রধানমন্ত্রী আমার বন্ধু এবং বিশ্বেরও বন্ধু।
to the world.
গত এক বছরে আমরা একসাথে অনেক কাজ করেছি। আমরা যা করেছি তা অবিশ্বাস্য, বিশেষ করে মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপন।
Peace to the Middle East, especially in the last year, what we've done is incredible.
তাই আমি শুধু আপনাকে ধন্যবাদ জানাতে চাই।
Peace to the Middle East. And they were a very big partner. So I just want to thank you. I was,
কাতারের আমিরের সঙ্গে হঠাৎ সাক্ষাৎকে সম্মানের বলে উল্লেখ করেন প্রেসিডেন্ট।
I was uh, thinking we're landing here, we're going to fuel up, and
আমি ভাবছিলাম আমরা এখানে অবতরণ করব, আমরা বিমানের জ্বালানি নেব, আর বিমানে আপনাকে পেয়ে সম্মানিত বোধ করছি। আমরা সাধারণত এমনটা করি না। আসলে আমার মনে হয় না তিনি কখনো এটা করেছেন, কিন্তু এটা সত্যি সম্মানের। তারা চমৎকার মিত্র এবং এই দুজন মহান মানুষ। আমি শুধু তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই।
Middle East right now, and you're going to keep it that way for a long time.
সাক্ষাৎকালে কাতারের আমির ও প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে ট্রাম্প বলেন, এখন তাদের একটি নিরাপদ মধ্যপ্রাচ্য আছে এবং তারা দীর্ঘ সময়ের জন্য এমনই রাখবেন বলে বিশ্বাস করেন তিনি। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।